আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঁচতে হলে জানতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার বিভিন্ন নিয়ামত দিয়ে। এই নিয়ামতের ব্যবহার করলেই আমরা সুস্থ ও সুন্দর থাকব। এই জন্যে আল্লাহ তাআলা প্রকৃতির মাধ্যমে আমাদেরকে বিভিন্ন খাদ্য, শাকসবজি ও ফলমূল দান করেছেন। চলুন জেনে নেওয়া যাক আল্লাহ তাআলার এক নিয়ামত বরবটি। বরবটিতে কি কি ধরনের ভিটামিন ও খনিজ রয়েছে তা আমরা চলুন জেনে নিই। বরবটিতে আমিষ, শ্বেতসার, খনিজ লবণ, ভিটামিন B1, vitamin B2 এবং অল্প পরিমাণ ভিটামিন সি, ক্যালসিয়াম ও খাদ্য শক্তিতে ভরপুর। বরবটি উপকারী সবজি হিসাবে পরিচিত নাম। ইহা ডায়রিয়া ও সর্দি প্রভৃতি নিরাময়ে সহায়তা করে। প্রতিদিন আধা সিদ্ধ করে বরবটি খেলে ত্বকের লাবণ্যও বৃদ্ধি পায়। সুতরাং আল্লাহ তাআলার এই নিয়ামতকে আমরা নিয়মিত সুস্থ সবল থাকার জন্য সেবন করব এবং নিজেকে সুস্থ ও সুন্দরভাবে গড়ে তুলব।